একটা নৈসর্গিক ভিউ দেখাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, মিরিঞ্জা রিসোর্ট। আমি একটা কটেজ দেখাচ্ছি, যারা অনেকে আসতে চান। আজকে অফ, আজকে রেগুলার ডে, অর্থাৎ মঙ্গলবার, সে কারণে ভাড়াটা একটু কমে পাইছি। ধরেন এভারেজে ৫,০০০ টাকা ধরে, যদিও আমরা চারজন আছি, ৪,০০০ টাকা দিয়ে ব্যালেন্স করছি। এটা একটা কটেজ, সিম্পল কটেজ। এখানে কাঠের কটেজ, উপরে টিন শেড, রুমে বাথরুম, লাইট, ফ্যান মোটামুটি সবই আছে, বিদ্যুতের ফ্যাসিলিটি আছে। তার সব থেকে মজার জিনিস হচ্ছে আপনার আউটারের ভিউটা দেখেন, নবাবী স্টাইলে কত সুন্দর করে আপনি এই পাহাড়ের উপরে এই ভিউটার মধ্যে শুয়ে থাকতে পারবেন। আহ, কি শান্তির জায়গা, সেইভাবে এনজয় করার মতো একটা প্লেস। আপনারা এখানে এরকম কটেজ আরেকটা করতেছে তারা, ওনাদের মেইন চেবিলিতে মাত্র একটা কটেজ ছিল, এটা আমরা ভাড়া করছি আপাতত এক রাতের জন্যই নিছি। আমরা এখান থেকে কালকে আলীকদম হয়ে থানচি, ডিম পাহাড়, বান্দরবন সদর হয়ে তারপর চিটাগাং ঢোকার প্ল্যান করছি। আমার এখানে ধরেন যে আমি লোকেশনটা আপনাদের শেয়ার করি কিভাবে আসবেন। অনেকে যারা আসতে চান তারা ঢাকা চিটাগাং বা চিটাগাং কক্সবাজার হাইওয়ের চকরিয়াতে আসবেন। চকরিয়াতে এসে চকরিয়ার ঠিক আগে বা পরে দুইটা রুট আছে, দুইটা রুট দিয়ে আপনি চাইলে এই রুটটাতে আসতে পারেন। এটা হচ্ছে যে আলীকদমের যে রুটটা, মিরিঞ্জা বাজার হয়ে আমরা সামান্য একটু আগাইলেই চকরিয়া থেকে 11 কিলোমিটার সামনে মিরিঞ্জা ভ্যালি। কমিউনিকেশনটা খুবই ইজি, এই কারণে বলতেছি। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, হয়তো একটু জুম করতে হবে, এই রাস্তাতে যে মাঝে মাঝে বাস টাক চলতেছে, এটা হচ্ছে রাস্তা। সেই রাস্তাতে আপনার খুব কাছে, মানে অন্যান্য দুর্গম পাহাড়ের মতো এত উঁচু উঁচু জায়গা যথেষ্ট, কিন্তু অত দুর্গম না, মোটামুটি কমিউনিকেশনটা ইজি। এখানটায় এখন দুপুরবেলা, পরন্ত বিকেল 4টা বাজে। এটা মেঘটা পাওয়া টাফ হয়ে যাচ্ছে। তারপরে যে মেঘ ঘনীভূত হয়ে আসছে, হয়তো আরেকটু পরে বৃষ্টি যখন আসবে তখন মেঘটা খুব কাছাকাছি আসবে এবং আমরা হয়তো মেঘের উপরেই শুয়ে থাকবো, বিষয়টা হবে এরকম। সো আপনারা চাইলে আসতে পারেন। ছোটো একটা 3 মিনিটের ভিডিও করে ফেলতেছি, যেন ভিডিও আকারে অনেকে দেখতে চাইলে দেখতে পারে। এখানে আমরা পাশাপাশি খাবারের প্যাকেজ নিচ্ছি, 700 টাকা 3 বেলা খাবার। দুপুরবেলা আমাদেরকে তারা মুরগি তরকারি, ডাল, আলু ভর্তা এগুলো দিয়ে আপাতত খাওয়াইছে, যদিও সেটা মোটামুটি ভালোই ছিল, মানসম্মত খুব একটা না। তারপরে রাতে তারা বলছে যে বারবিকিউ খাওয়া হবে এবং সকালবেলা একটা নাস্তা থাকবে। সো মিলাই ঝিলিয়ে এখানে অনেকগুলা ছোট ছোট বাংলা যেগুলো দেখতেছেন, এই যে একটা, এইগুলো একটা, এগুলা 1500 থেকে 2500 রেঞ্জের ভিতরে পাওয়া যায়। তারপরে যে ডাউন হিলের ওখানে মাঝামাঝি আরেকটা দেখেন ভ্যালির মতো আছে, এটা হয়তো আরেকটা ভ্যালি বলতেছে। তারপর এই যে এইখানে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ে আরো 2-3টা ভ্যালি আছে এরকম। এনাদের এই জায়গাটায় কটেজও আছে।
একটা কাজ করো এখানে।
হ্যাঁ, কটেজও আছে ওই জায়গাটাতে, ওটা খুব একটা দেখা যাচ্ছে না।
থেকে
ওই পাশে আরেকটা পাহাড় আছে, ওই পাহাড়ে আরেকটা কটেজ আছে, ওইটার নামটা আমি স্পষ্ট বুঝতে পারতেছি না, I love সামথিং কিছু একটা চেষ্টা করছে।
কলামটাতে পর্যন্ত যে কলামটা হচ্ছে নয় আর সিঁড়ির যে পর্যন্ত বিম যেটা আছে থেকে বিম দিয়ে ওই কলামে বসাই দিলে উপর একটা গাঁথনি করে এবং নিচের যে অংশটা আছে সেটার।
তো চাইলে আপনি এই জায়গাগুলোতে আসতে পারেন, থাকতে পারেন। তবে পরিবার নিয়ে আসাটা একটু রিস্ক হয়ে যায়, বাচ্চা কাচ্চা স্পেশালি থাকে। যেমন এখানে ওনারা কোনো রেলিং দেয় নাই, আনন্দ করে মজা করে শুয়ে থাকার মতো রিক্সি একটা জায়গা দিচ্ছে। অনেকে পা দুলায় বসে থাকতে চায়, বসে থাকতে পারে। আমরা লোয়ার ভিউটা যদি দেখি ডাইরেক্ট এখান থেকে নিচে, তো যার কারণে একটু বাচ্চা কাচ্চা থাকলে বিপদ হতে পারে, একটু কেয়ারফুল থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ছোটোখাটো একটা ব্লগ করে ফেললাম, যদিও যেটা করা হয় না কখনো। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।